আমি পিছন দিকে লক্ষ্য করে দেখি একটা দল আমাদের যুদ্ধের থেকে সরে গিয়ে তারা পিছনে পড়ে গেল। তারা আব্দুল্লাহ ইবনে উবাই নিজের যুদ্ধের থেকে নিজেকে বিরত রাখলেন এবং সমস্ত মানুষদেরকে বোঝাইতেছে, লা তানফিরু ফিল হার, ও সাহাবী, তোমরা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করো না, যুদ্ধে তোমরা অংশগ্রহণ করো না, মুহাম্মাদের পিছে যাওয়ার দরকার নাই, যত বড় গরম পড়ছে এত গরমের মধ্যে যুদ্ধ করা সম্ভব না, এত যুদ্ধে এত গরমের মধ্যে যুদ্ধ করা যাবে না, অর্থাৎ তোমরা যুদ্ধ থেকে বিরত গ্রহণ করো। আব্দুল্লাহ ইবনে উবাই
এই শেষ মুহূর্তে এসে পিছু টান দিল।
সে তার অজুহাত হিসেবে বলতেছে, এত গরম, এত গরমের মধ্যে যুদ্ধ করা যাবে না। ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম, তারা ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায়, ফি আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে যুদ্ধ করতে করলই না, প্রকান্তরে মানুষের কানের মধ্যে আরো বীজ ঢুকাইতেছে, তোমরা মুহাম্মাদের সাথে তাবুক যুদ্ধে যেও না গো, এত গরম, এত গরমের মধ্যে যুদ্ধ করা সম্ভব নয়। এই হাদিসের এর প্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের মধ্যে আছে যে জাহান্নামের আগুন যেই গরমের জন্য আব্দুল্লাহ ইবনে উবাই তাবুক যুদ্ধে অংশগ্রহণ করল না, জাহান্নামের আগুনের 70 ভাগের 69 ভাগ জাহান্নামে রেখে দিয়েছি, এক ভাগ গরম আমি পৃথিবীতে রেখে দিয়েছি। এই এক ভাগ গরমের উসিলায় আব্দুল্লাহ ইবনে উবাই এরকম যুদ্ধ থেকে নিজেকে বিরতি গ্রহণ করে ফেললো, কিন্তু এর চাইতে 69 গুণ বেশি আগুন আমি জাহান্নামের মধ্যে রেখে দিয়েছি। এই আব্দুল্লাহ ইবনে উবাই কি ওই জাহান্নামে গিয়ে ওই গরম সহ্য করার মতো ক্ষমতা রাখে নাকি?
1% গরম দুনিয়াতে দিছি, তাইও গরমের উসিলা দিছে। এই গরম বলে আর সহ্য হয় না।
তাহলে জাহান্নামে যে 70 ভাগ গরম, 69 ভাগ গরম যার বেশি রেখেছি, সে ওই গরম কেমনে সে সহ্য করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, এই সমস্ত মানুষগুলো সর্বদা ওই জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত অবস্থায় পড়ে থাকবে। এই আব্দুল্লাহ ইবনে উবাই নিজেও তো যুদ্ধে অংশগ্রহণ করলো না, আর কিছু মানুষকে নিয়ে আসে একটা দল বেঁধে যুদ্ধ থেকে বিরতি গ্রহণ করলো। আব্দুল্লাহ ইবনে উবাই এমন একজন মানুষ যে ইসলামের এত ক্ষতি করেছে, একজন সাধারণ কাফেরও ইসলামের এত ক্ষতি করে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই যখন আল্লাহ রাসূলের সম্মুখীন হয়ে যেত তখন বলতো, আনা মুসলিম, আমি তো মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। প্রক্ষান্তরে আবার যখন কাফেরদের সাথে দেখা হতো তখন কাফেরদেরকে বলতো, আমি তো কাফের, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নাই। কাফেররা প্রশ্ন করে, আমি যে দেখলাম তুমি মুহাম্মাদের সাথে নামাজ আদায় করতেছ। তখন কাফেরদের উত্তর দেয় আব্দুল্লাহ ইবনে উবাই উত্তর দিতেছে,
আরে বোঝো না, আমরা এমনি এমনি উপহাস করি, নামাজ তো পড়ি না, কিন্তু উপহাস করি, তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করি, নাউজুবিল্লাহ বলি।
সদকার বিষয়ে, দান খয়রাতের বিষয়ে আল্লাহ রসুল যখন হাদিস বর্ণনা করতেন, তোমরা বেশি বেশি দান করো, যার যতটুকু সামর্থ্য রয়েছে আল্লাহর রাস্তায় দান করে দাও। তখন আব্দুল্লাহ ইবনে উবাই, ওই যারা গরিব মানুষ, একটা দুইটা দিরহাম আল্লাহর রাস্তায় দান করত। আব্দুল্লাহ ইবনে কানে কানে গিয়া বলতো, এই তুই 1 টাকা দান করছু, এই 1 টাকা দান কইরা কি ফায়দা হবি তোর? এইগুলো বলে বলে মুসলমানদের কানের ভিতরে বিষ ঢুকায় তার উপহাস করত, বলতো 1 টাকা দান করছো, সেই 1 টাকা তো ভিক্ষা ফকিরও নেয় না। অথচ আল্লাহ রসুল বলেছেন, যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। আর এই মোনাফেক গিয়ে ওই সমস্ত মানুষদেরকে নিয়ে হাসি তামাশা করত। এই হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতএব তারা অল্প হাসুক দুনিয়াতে, সেটা দুনিয়াতে, কলিলাম কলিলাউ ওয়াল ইয়াবকু কাসীরা, কলিলা, তারা অল্প হাসুক, দুনিয়াতে অল্প হাসুক। এই সমস্ত মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলছেন, এরা দুনিয়াতে অল্প হাসুক, কাসীরা, আর জাহান্নামে বেশি বেশি কাঁদতে হবে, ওই কাদার জন্য প্রস্তুতি গ্রহণ করো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
দুনিয়াতে হাসুক,
যারা ইসলামের বিরোধিতা করছেন,
যারা ইসলামকে একদম সর্বনিম্ন পর্যায়ে
ধ্বংস করার চেষ্টা করতেছেন, তারা মনে করতেছেন, মনে মনে হাসতেছে আর বলতেছে আমরা সাকসেস, আমরা সফল হয়েছি।
তারা একটু হেসে দিক, কালিলা, তারা একটু হাসুক,
ফালিয়াদহাকু ওয়ালইয়াবকু কাসীরা, আর তাদের জন্য সব
চাইতে বেশি কান্দার জন্য প্রস্তুতি গ্রহণ করুক জাহান্নামে, জাহান্নামে।
আজকে ফিলিস্তিনে ইসরায়েল, আমেরিকা।